মা, এই সেই মিশকা যে হিংসুকুটির মগজ ধোলাই করেছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Deepa প্রতিযোগিতায় জেতার জন্য যখন খুব মনোযোগ সহকারে অংশগ্রহণ করে তখন বিচারকরা তার উত্তর শুনে বলেন এটা হয়নি, এর উত্তর অন্য কিছু। Deepa বলে, স্যার একটা জিনিসের ভিন্ন নাম থাকতেই পারে, তাই বলে এটা ভুল কি করে হতে পারে? তখন বিচারকরা দীপার উপর রেগে যায়। Deepa ভাবে তাকে যে করেই হোক এই প্রতিযোগিতায় জিততেই হবে। এই ভেবে Deepa বলে, স্যার আপনারা যদি চান তাহলে এই ছানাটা আমি আপনাদের এক্ষুনি বানিয়ে দেখাবো, প্লিজ আমাকে একটা সুযোগ দিন। অন্যদিকে Mishka রূপাকে ফোন দিয়ে বলে, পারলে তোমার বোন সোনাকে বাঁচাও, আমি এক্ষুনি তার স্কুলে বোমা ফিট করাচ্ছি। এটা শুনে Rupa ভীষণ ভয় পেয়ে যায় আর সোনার ফোনে কল দিয়ে তাকে সাবধান করানোর চেষ্টা করলে Sona রূপার নাম্বারটা ব্ল্যাকলিস্টে ফেলে দেয়। Rupa আর কোনো উপায় না দেখে দ্রুত স্কুলে চলে আসে। Sona তার সাথে কোনো কথা বলতে না চাইলেও Rupa জোর করে সোনাকে নিয়ে দ্রুত অন্য জায়গায় চলে আসে আর সাথে সাথে বোম ব্রাস্ট হয়ে যায়। সবাই ভয় পেয়ে দৌড়াতে শুরু করে দেয়। Sona ভাবে, জয়ী কি করে জানলো এখানে এমন একটা বিপদ হতে পারে, আর আমি তো জয়ীর সাথে খারাপ ব্যবহার করেছিলাম, তারপরও ও আমাকে কেন বাঁচাতে ছুটে এসেছে, তাহলে আমার কি কোথাও ভুল হচ্ছে? তারপর Sona যখন রূপাকে জিজ্ঞেস করে, জয়ী তুমি কি করে জানলে এখানে বোম ফিট করা, তখন Rupa বলে, অলি তুমি একটু দাঁড়াও, আমি একজনকে ফোন করে আসছি। এই বলে Rupa মিশকাকে ফোন দিয়ে বলে, আপনি দ্রুত আমার সাথে দেখা করুন, আপনি যা বলবেন আমি তাই শুনবো, আর কাউকে কিচ্ছু বলবো না। Mishka ভাবে এবার তাহলে Rupa লাইনে এসেছে। এদিকে Rupa দীপাকেও ফোন করে তাড়াতাড়ি স্কুলে চলে আসতে বলে দেয়। Mishka এসে রূপার সাথে যখন দেখা করে তখন Sona দূর থেকে দেখে অবাক হয়ে যায় আর দীপাও এসে মিশকার সাথে রূপাকে দেখে চমকে যায়। Deepa যখন রূপাকে জয়ী বলে ডাক দেয় তখন Mishka ভয় পেয়ে পালাতে চাইলে Rupa বলে, মা এই সেই Mishka যে হিংসুকুটির মগজ ধোলাই করেছে, তুমি ওকে ছাড়বে না। রূপার মুখে Mishka নাম শুনে Deepa বুঝে যায় এই জয়ী তার হারানো Rupa. Deepa কান্নাজড়িত কণ্ঠে যখন রূপাকে Rupa বলে ডাক দেয় তখন Rupa বলে, মা মিশকাকে ধরো, ও পালিয়ে যাবে। Deepa রূপার কথা মতো মিশকাকে ধরে ফেলে আর থানায় ফোন দিয়ে দেয়। পুলিশ এসে সাথে সাথে মিশকাকে ধরে ফেলে। সোনাও সব বুঝতে পেরে মায়ের কাছে ক্ষমা চায়। রূপাকেও বলে, পাতা মেয়ে, এই জন্যই তুমি আমাকে বাঁচাতে চলে এসেছিলে, আর আমি কিনা তোমাকে ভুল বুঝেছি। Rupa বলে, হ্যাঁ হিংসকুটি, এই মিশকার জন্যই এসব কিছু হয়েছিল। তো বন্ধুরা, এভাবে যদি মিশকাকে হাতে নাতে ধরিয়ে দেয় Rupa আর সেই সাথে Sona তার সব ভুল বুঝতে পেরে মা বোনের কাছে ফিরে আসে, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।